এই জন্য একজন মুত্তাকি, একজন মুসলিম কখনো অহংকার করতে পারে না। কোন ধরনের অহংকার যেন অন্তরের মধ্যে দানা না বাঁধে, এই বিষয়টাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন, তিনিই আমাদেরকে রিজিক দেন। আমাদের যখন অসুখ বিসুখ হয় তখন এই অসুখ বিসুখ আমাদের উপরে যত বিপদ বালা মুসিবত সবকিছু যা কিছু আসে এগুলো সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুতরাং এটা আল্লাহ রাব্বুল আলামিন যদি ইহসান না করেন, আল্লাহ তাআলা যদি সুস্থতা দান না করেন, পৃথিবীর কোনো মানুষ সুস্থতা দিতে পারে না। যেহেতু মানুষের কোনো ক্ষমতা নেই, যেহেতু মানুষের কোনো রাস্তা নাই, যেহেতু আল্লাহর জমিনে আমাদেরকে বসবাস করতে হচ্ছে, আল্লাহর রিজিক আমাদেরকে খেতে হচ্ছে, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলাকে প্রাধান্য দেওয়া উচিত আমাদের। ওই আল্লাহ তাআলার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে, এটাই আমাদের মনের মধ্যে নিয়ে আসতে হবে। সর্বশেষ কথা হচ্ছে, এই অহংকার থেকে বাঁচবো কি করে? বাঁচার উপায় আছে, সেটা হচ্ছে অহংকার এই অবস্থাটা যখন আসতেছে, বুঝতে পারছি আমি আপনি, তখন সাথে সাথে আল্লাহ তাআলার কাছে নত হয়ে যাওয়া, আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়ে যাওয়া, ছোট ছোট কাজগুলো বেশি বেশি করা, মানে গোপন আমল বেশি করা, গোপন আমল, গোপনে আপনি দান করবেন। রাতের অন্ধকার, গোটা পৃথিবী নিস্তব্ধ, মানুষ সবাই ঘুমন্ত, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে একটা মসজিদ বেঁধেছে, দেখছেন যে মসজিদের সামনে একটা দান বাক্স রাখা আছে, ওখানে পাঁচটা টাকা আপনি ঢুকিয়ে দেন, পৃথিবীর কোনো মানুষ দেখে না, দেখছে কে? আল্লাহ তাআলা। এই টাকা, এই টাকা পরকালীন জগতে পাহাড় সমতুল্য করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখাবে। হাদিসের মধ্যে এসেছে, এইভাবে এসেছে যে পরকালীন জগতে যখন ফেরেশতারা তার আমলনামা সামনে নিয়ে আসবে, দেখবে ওই ব্যক্তিটি যে এত আমল কোত্থেকে আসলো, কোত্থেকে, সে আশ্চর্য হবে, ভালো ভালো এত আমল, এত সওয়াব হয়েছে, সে নিজেও জানে না। তখন ফেরেশতাদের জিজ্ঞেস করবে এগুলো কোত্থেকে আসলো, তখন ফেরেশতারা ব্যাখ্যা করে দেখাবে, ওই যে স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে দেখানো হচ্ছে সবকিছু, সব ভালো মন্দ সবকিছু রেকর্ড আছে, সেখানে ফেরেশতারা রেকর্ড করে রেখেছে। সেখানে দেখানো হচ্ছে যে অমুক সময় অমুক টাইমে অমুক সময় অমুক মসজিদে তুমি দান করেছিলে, এই দানটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে কি করেছে, লালন পালন করেছে। যেমন ছাগল ভেড়া এগুলো যখন একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা পাঁচটা, এভাবে বিশাল পালে পরিণত হয়ে যায়, ঠিক ছোট্ট একটা দান এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেইভাবে লালন পালন করেন। লালন পালন করতে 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 সেটাকে পাহাড় সমতুল্য করে পরকালীন জগতে আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখা দিবেন। তাহলে অনেক সুবিধা না? এই জন্য বলছি রাতের অন্ধকারে আপনি দান করবেন, সবাই ঘুমন্ত, পৃথিবী নিস্তব্ধ, ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, আপনি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আল্লাহর দরবারে পড়ুন, করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করতে করে দিবে, আপনি বিনয়ী হবেন।
ঠিক আছে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা, যে আমার চোখের সামনে আমার দাদা চলে গিয়েছে, আমার বাবাও চলে গিয়েছে, আমাকেও যেতে হবে। আমার চোখের সামনে একজন বৃদ্ধও চলে গেছে, আমার চোখের সামনে দশ বছরের একটা বালকও দুনিয়া থেকে চলে গেছে, আমার চোখের সামনে তিরিশ বছরের যুবকও চলে গেছে। আছে না যায় নাই? সবাইকে এইভাবে চলে যেতে হবে। এই যে দেখেন কত বড় বড় দাম্ভিক অহংকারী ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, এমন একটা জগতে শুয়ে আছে যেই কবরের উপরে ঘাস উঠেছে, সে ঘাস গরুয়ে খায়, ছাগলে খায়, সে গরু ছাগলকে তাড়ানোর মতো শক্তি তাদের নাই। আছে? মাটির সাথে মিশে গিয়েছে, হাড় হাড্ডির কোনো চিহ্ন নাই, মাটির সাথে মিশে চলে গিয়েছে। সুতরাং অহংকার কিসে? এই যে মৃত্যুর ভয়, মৃত্যু আমাদের আসবে, এক সময় আসবে, মরণ আমাকে গ্রেপ্তার করবে, দুনিয়া থেকে চলে যেতে হবে। এটাকে অস্বীকার করার শক্তি পৃথিবীর কারো আছে? কারণ এটা প্র্যাকটিক্যাল, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমার বাবা চলে গেছে, দাদা চলে গেছে, সবাই চলে গেছে। এখন আল্লাহ তাআলার শুকরিয়া যে আমি এখনো বেঁচে আছি।